তো গাইস সবাইকে গুড মর্নিং। আজকে আমি সকালে রয়েছি মুর্শিদাবাদে। আজকে মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদটা পুরোটাই ঘুরবো টোটোতে করে বা অটোতে করে। আর সকালবেলা আমরা এখানে দেখতেই পারছো, এই যে চা নিয়ে দিদি বসে আছে, চা নিয়ে এসে। আর সব থেকে বড় যে বিষয়টা, আমি যেই হোটেলের রুমে রয়েছি সেই হোটেলের রুম থেকে যদি আমি এই যে জানলাটা খুলি, এদিকে তোমরা ডাইরেক্ট এই মুর্শিদাবাদ স্টেশন দেখতে পাবে। আমি জুম করছি, হ্যাঁ, মুর্শিদাবাদ স্টেশন লেখা রয়েছে, পুরো সামনেই, স্টেশনের সামনেই আমরা রয়েছি। স্টেশনের কাছাকাছি থাকাটা অনেকটাই সুবিধা। তোমাদের যেটা বলেছিলাম যে স্টেশনের সামনেই যে হোটেলটা আছে ওখানেই রয়েছি, তোমাদের দেখিয়ে দিই। এই হলো তোমার মুর্শিদাবাদ স্টেশনের গেট, এই হোটেলটাতে আমরা রয়েছি। আর সকালে যে ব্রেকফাস্ট হয় সেই ব্রেকফাস্টটা করছি আমরা ঠিক এই হোটেলটা থেকে। তো এখানে কচুরি পাওয়া যাচ্ছে, কচুরিটা খাবো। আর এখানে যে নিয়ম আছে, 9টার মধ্যে তোমাদেরকে হোটেল ছাড়তে হবে, 9টার সময় এন্ট্রি। তো আমরা এখানে 9টার সময় হোটেল ছেড়ে দেবো, যে লাগেজ আছে সেগুলো এখানেই রাখবো, রেখে যে টোটো আছে টোটো নিয়ে ঘুরবো, ঘুরে আবার স্টেশনে এসে লাগেজ নিয়ে আবার বেরিয়ে পড়বো। তো সকালে ব্রেকফাস্টটা আমরা এখান থেকেই করছি। সকালের ব্রেকফাস্টে আমরা নিয়েছি এখানে পুরি, আর এখানে দিয়েছে ঘুগনি। তিনটে করে পুরির দাম নিয়েছে 20 টাকা করে, আর সাথে দিয়েছে ঘুগনি। তো গাইস আমরা এখন হোটেলের রুম থেকে বেরোচ্ছি।
ইউটিউবার হলে কি হবে, সাবস্ক্রাইব করে দিয়ে ঘন্টা। কাঠগোলায় দেখবে কাঠমাট আছে নাকি কিছু খোলা।
ফোন ভেঙে যাবে। জাহান প্রসাদ কামান। তো ফাইনালি আমরা এখন এসেছি এই কাটরা মসজিদে। তো সামনে দেখতে পাচ্ছ লুকটা সেই দারুণ লাগছে মসজিদটা।
তো আমরা এখানে এখন যে মসজিদে এসেছি, এই মসজিদে ঢোকার জন্য কোনো ফি লাগে না। আগে আমরা যে কামানটা দেখলাম ওখানেও ঢোকার জন্য কোনো ফি লাগে না। এই মসজিদটা এসেছি, ব্যাকে তোমরা দেখতেই পাচ্ছ মসজিদ। এটা তো ঢোকার জন্য আমাদের কোনো ফি লাগে না, কিন্তু এর পরবর্তী যে সমস্ত জায়গাগুলোতে যাবো সেগুলোতে 30 টাকা 20 টাকা করে এন্ট্রি ফি লাগবে। তো ভেতরে যাই, অনেক বড়, মানে সত্যি মানে এই মসজিদটা দেখার মতো। পুরোটাই ইট দিয়ে তৈরি করা, ইট বালি। ভিউটা দেখতে পাচ্ছ, আর প্রচুর বড় এরিয়া নিয়ে এই মসজিদটা তৈরি। আর মানুষজন ওখানে উঠেছে অনেকে। ভেতরটা খুব সুন্দর, ভেতর দিকে ঢুকি। মসজিদের ভেতরে এই এরিয়াটা তোমরা দেখো, এখানে এক টাইমে 2000 জন বসে নামাজ পড়তে পারে। আমরা এখন এসেছি কাঠগোলা বাগানে। এখানে কাঠগোলা বাগানটা পুরোটা ঘুরবো। আর এখানে ঘোরার জন্য আমাদেরকে এন্ট্রি ফি দিতে হবে। এন্ট্রি ফি যত সম্ভব 30 টাকা করে। এটা হলো কাঠগোলা বাগানে ঢুকে ফ্রন্টে আম বাগান, দেখতে পাচ্ছ সারি সারি আম গাছ লাগানো রয়েছে, আর দেখতেও সেই সুন্দর লাগছে। তো কাঠগোলার ফ্রন্ট ভিউ, এটা জানি না কি একটা বিল্ডিং দেখতে পাচ্ছি সামনে, যত সম্ভব মিউজিয়াম হতে পারে, ভেতরে গিয়ে দেখবো।
মিউজিয়াম নেই, মিউজিয়াম নেই,
অনেকটা বড় এরিয়া, পুকুর ফুকুর অনেক কিছু রয়েছে।
কিছুই নেই।
এখানে যে খাটটা আছে, খাটের সাইজ তোমরা দেখতে পাচ্ছ গাইস, কত বড় একটা খাট। আর এখানে তুমি দেখতেই পাচ্ছ যে হাইট কতটা, একটা মানুষের বুক অবধি এর শোয়ার হাইট। আর খাটের উপরে লাগানো রয়েছে হাওয়া দেওয়ার জন্য একটা ব্যবস্থা। কত বড় খাট, এটা রাজা মহারাজাদের খাট হতে পারে। তো গাইজ এটা হলো সেই সুড়ঙ্গ পথ, দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে। এখানে যত সম্ভব একটা গঙ্গার জল রয়েছে, জানি না, যাই হোক এখানে একটা কুয়া রয়েছে, কুয়ার মতো।
গঙ্গা জল না, এটা।
এটা হলো সেই সুড়ঙ্গ পথ, জানি না কোথায় গেছে, হিস্ট্রি কি। এখন আমরা রয়েছি জগৎ শেঠের মিউজিয়ামের ভেতরে।
এই দেখো টেবিল।
টেবিল রয়েছে, এর ভেতরে রয়েছে।
ভেতরে চল না, ভেতরে যাই।
তো এখানে রয়েছে গুপ্ত সুড়ঙ্গ, এখন গুপ্ত সুড়ঙ্গে ঢুকবো জগৎ শেঠের বাড়িতে।
মনে হয় এটা, যাই না।
তো নাও এখন চলে এসেছি নসিপুর রাজবাড়ি, ভেতরে ঢুকবো। এখানেও প্রবেশ করতে গেলে টিকিট লাগবে। এই হলো রাজবাড়ি, আর রাজবাড়ির ভেতরের অন্দরমহল। তো এটা হলো নবাব মুর্শিদ খলিফায়ের মেয়ের জীবন্ত সমাধি। এখানে ঢুকতে কোনো টিকিট লাগবে না। তো এটা হলো সেই সমাধি, এই মুর্শিদ খায়ের মেয়ের সমাধি নিচে রয়েছে।
এটা একজন তার তো।
এটা মেয়ের সমাধি। আর এর সামনে হলো যে ফকির তাকে উপদেশ দিয়েছিল বাচ্চাদের কলিজা খাওয়ার জন্য, মানে ফুসফুস খাওয়ার জন্য, সেটা হলো সেই ফকিরের সমাধি। এখন একটু উপরে যাবো। তো নাও আমরা এখন চলে এসেছি হাজারদুয়ারির সামনে। এখন হাজারদুয়ারিতে টিকিট কেটে ভেতরে ঢুকবো, আর হাজারদুয়ারিটা পুরোটা ঘুরবো। এখানে হাজারদুয়ারি যাওয়ার জন্য আমরা টিকিট নিয়ে নিয়েছি। টিকিটের দাম পড়েছে 25 টাকা করে। আর এখানে 15 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না, তো তোমরা সেই বুঝে করে টিকিট কাটবে। তো নাও ফাইনালি হাজারদুয়ারের সামনে প্রচণ্ড লোক, ক্রাউড কি। তো এখন হাজারদুয়ারির ভেতরে ঢুকছি। এখানে ঢোকার আগে ফোন সুইচ অফ করে নিতে বললো, অবশ্যই ফোন সুইচ অফ করে নেবো। এখন ফোন অফ করে ভেতরে ঢুকছি। আমাদের এখন হাজারদুয়ারি ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি মতিঝিলের দিকে। তো এখন এসেছি মতিঝিলে। এখানে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, আর ওপাশে মতিঝিল পার্ক আছে, ওখানে ঢোকার জন্য টিকিট লাগে। তো ফার্স্ট অফ অল মতিঝিলটা আমরা ঘুরে নিই। এখানে মতিঝিলে ঢোকার জন্য টিকিট কেটে নিয়েছি, প্রত্যেকের জন্য পড়েছে 30 টাকা করে। 5 বছরের নিচে টিকিট লাগবে না, 5 বছরের উপরে টিকিট লাগবে। চারজন 120 টাকা। এটা হলো পার্কের ভেতরে। পার্কের ভেতরে গাছগুলো খুবই সুন্দর। পার্কের ঠিক এই সাইডটাতে রয়েছে ঝিল, এখানে প্রচুর বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে। আর ও সাইডটাতে রয়েছে বোটিং করার জায়গা। যা এখানে বাচ্চাদের খেলার জন্য পার্কের কোনো অভাব নেই। এখানে আরেকটি পার্ক যেখানে স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, সব কিছুই আছে। প্রচণ্ড পরিবেশটা সুন্দর আর জায়গাটাও অনেক সুন্দর।
তো মুর্শিদাবাদ এসে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের এখানে রয়েছে রিসেপশনে। তা দাদা, তোমার এখানে রুমের ভাড়াগুলো কেমন আর কী কী রুম আছে সেটা বলো।
রুমের আমাদের আপনি 3 বেডরুম 2 বেডরুমের রুম পেয়ে যাবেন।
হুম
রুমের রেঞ্জটা হচ্ছে কি অ্যাকচুয়ালি কী হয় ওটা আপনার ইয়ের উপরে হয়, সিজনের উপরে কম বেশি।
হুম
এমনি আপনার নর্মালি 600, 700, 800 এখান থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা,
এবার সিজনে আসলে সেটা একটু কম বেশি হয় সব জায়গাতেই, সিজনের উপর ডিপেন্ড করে ওটা ভাড়াটা।
কম বেশি হয়। আচ্ছা, এখন সিজনের রুমের ভাড়া কিরকম চলছে?
এখন আপনার ধরুন 1000 থেকে স্টার্টিং, 1000, 1500, 2000 এরকম
1000 থেকে 1000 1500। আপনার ওই 4 বেডরুমের ভাড়া কত আছে এখন?
2000,
2000 টাকা। আর এমনি দুজন থাকতে পারে এরকম বেডের রুম 800 1000 টাকা চলছে।
800, 1000।
এটা অফ সিজনে গেলে আরও কমে যাবে।
হ্যাঁ, অফ সিজনে হলে আরও কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কার্ড আপনারা দিয়েছিলেন, এখানে রয়েছে।
হ্যাঁ।
এখানে হলো হোটেলের নাম্বার, হোটেলটা একদম মুর্শিদাবাদ স্টেশনের পাশে। আর এখানে হোটেলের নাম্বার দেওয়া আছে, হোটেলের নাম লালি। তো কেউ আসতে চাইলে, থাকতে চাইলে অবশ্যই দাদার এখানে ফোন করবে আর দাদার সাথে যোগাযোগ অবশ্যই করবে। এখানে আমি থেকেছি, এখানে মানে যেখানে পরিষেবাটা অনেকটা ভালো পেয়েছি। আর এখান থেকে যাতায়াত করার জন্য টোটোর ব্যবস্থাও আছে, সেটাও খুব ভালো পেয়েছি। তো অবশ্যই এখানে আসবে। আর এখানে দাদা রয়েছে, দাদার খুব বিহেভিয়ার খুবই ভালো পেয়েছি, এখানে ওনার রয়েছে। তো অবশ্যই এখানে আসবে আর যোগাযোগ করবে। তো সামনেই মুর্শিদাবাদ স্টেশন, বাড়িতে যাওয়ার জন্য স্টেশনে পৌঁছে গেছি। এখন এখান থেকে ট্রেন ধরবো। তো ফাইনালি গাইস আমাদের ট্রেন চলে এসেছে, এটা হাজারদুয়ারি এক্সপ্রেস। এই ট্রেনে করে আমরা বাড়ি ফিরছি। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।